নমস্কার, কলকাতাবাসী এবং হাওড়াবাসীর জন্য একটা অত্যন্ত সুখবর আছে। আবারও বলছি, খুব ভালো খবর। মেট্রো রেলে প্রথম চালু করেছিল ফিফটিন্থ মার্চ, ওই সেকশনটায় ফিফটিন্থ মার্চ এই বছর দু হাজার চব্বিশে হাওড়া ময়দান থেকে নতুন যে মেট্রো এসপ্ল্যানেড স্টেশন আছে সেখান পর্যন্ত গঙ্গার নিচে দিয়ে আমরা সোম থেকে শনিবার পর্যন্ত এই সেকশনে মেট্রো চালাতাম। আবারও বলছি, চালাতাম। এবার নতুন খবরে আসি, এবার থেকে রবিবারও মেট্রো চলবে। কি ভালো খবর তো, হাওড়াবাসী এবং কলকাতাবাসী সবার জন্য এটা ভালো। এবার থেকে রবিবারও মেট্রো চলবে, কিন্তু টাইমিংসটা একটু আলাদা। টাইমিংসটা যেটা হলো সেটা হলো দুপুর দুটো পনেরো থেকে রাত্রি নটা পঁয়তাল্লিশ পর্যন্ত আমরা মেট্রো পরিষেবা দেব এই হাওড়া ময়দান এবং এসপ্ল্যানেডের মধ্যে। প্রত্যেক পনেরো মিনিট অন্তর অন্তর আপনারা মেট্রো পরিষেবা পাবেন ফার্স্ট সেপ্টেম্বর থেকে। আবারও বলছি, ফার্স্ট সেপ্টেম্বর থেকে মেট্রো পরিষেবা যেটা এতদিন বন্ধ ছিল রবিবার দিন হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেডের মধ্যে, সেটা চালু হয়ে যাচ্ছে। কিন্তু টাইমিংসটা আপনাদের একটু নোট করে রাখতে হবে বা মাথায় রাখতে হবে বা বন্ধুবান্ধবদের এখন থেকেই জানিয়ে রাখতে হবে যে মেট্রো পরিষেবা গঙ্গার নিচে দিয়ে পাওয়া যাচ্ছে দুপুর দুটো পনেরো থেকে রাত্রি নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত প্রত্যেক রবিবার এবং পনেরো মিনিট অন্তর অন্তর। এটা এখন আমরা এক্সপেরিমেন্টাল বেসিসে চালাচ্ছি। আশা করি আপনারা এই সুযোগ ভোগ করুন, ভালো লাগবে আপনাদেরও। আর কাজে তো রেলওয়ে আছেই আপনাদের সঙ্গে সঙ্গে, যে কোনো দরকারে মেট্রো রেল আপনাদের সাথেই আছে। দেখা হচ্ছে তাহলে মেট্রো রেলে গঙ্গার নিচে এই রবিবার থেকে। প্রত্যেক রবিবার আপনারা আমাদের সঙ্গে সফর করুন। ধন্যবাদ।
Jawahar Navodaya Vidyalaya, an autonomous organization under Ministry of Education, Government of India.
কল্যাণীর জওহর নবোদয় বিদ্যালয় নদিয়া জেলার পড়ুয়াদের জন্য সূচনা।
অ্যাডমিশন প্রক্রিয়া এখন চালু হয়েছে, রেজিস্ট্রেশন ওপেন আছে।
কেন্দ্রীয় সরকারের অনুমোদনপ্রাপ্ত এই স্কুলে ভর্তির জন্য অনলাইন আবেদন করার শেষ সময় হল ষোলোই সেপ্টেম্বর।
এখানে যাদের ইউডাইস নাম্বার আছে সেই সব স্কুলের বাচ্চারা যারা এই বছর ক্লাস ফাইভে পড়ছে এবং নয় থেকে এগারো বছরের বয়সের যারা জওহর নবোদয় বিদ্যালয় সিলেকশন টেস্ট, সেই পরীক্ষায় তারা বসতে পারবে।
উন্নত মানের পড়াশুনোর পাশাপাশি সম্পূর্ণ বিনামূল্যে থাকছে অন্যান্য কলা, সাংস্কৃতিক শিক্ষা এবং সমস্ত ছাত্রছাত্রীদের জন্য থাকা এবং খাওয়ার সুব্যবস্থা। জওহর নবোদয় বিদ্যালয়, কল্যাণী, নদিয়া। বিশদ জানতে লক্ষ্য করুন আমাদের ওয়েবসাইট কিংবা সরাসরি কল করুন এই নাম্বারে। নৈহাটিতে উত্তম পরিবেশে ঘর, গোডাউন বা অফিস ভাড়ার জন্য আজই যোগাযোগ করুন।
সাত নম্বর বিজয়নগর তারামা ভবনের পাশে।